সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত ডক্টর ইউনুস সরকার হটানোর পরিকল্পনা নিয়ে হাসিনা পুতুলের তর্কাতর্কি শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তার আগে ছোট্ট একটি আবেদন যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে এখন চলুন বিস্তারিত দেখা যাক ড ইউনুস সরকার হটানোর পরিকল্পনা নিয়ে হাসিনা পুতুলের তর্কাতর্কি দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি তবে আন্দোলন পরিচালনার কৌশল নিয়ে মা শেখ হাসিনা এবং মে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে গত চার নভেম্বর কথা কাটাকাটি হয় পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করলে তিনি খেপে যান বলে হাসিনার কোপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সূত্র দাবি করেছে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছেন তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডব্লিউএইচও এর দক্ষিণ এশিয়া চ্যাপ্টারের প্রধানের পদ হারানোর পর থেকে সার্বক্ষণিক তার সঙ্গেই থাকছেন বাসভবনটিকে কার্যত একটি ওয়ারুম হিসেবে ব্যবহার করা হচ্ছে এখানে নিয়মিত শারীরিক চেকআপের জন্য চিকিৎসক ও নার্স এবং বড় কোনো সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসক ডাকার ব্যবস্থা রয়েছে এছাড়া ওই বাসায় থাকছেন ভারতে দায়িত্ব পালন করা সাবেক একজন হাইকমিশনার পাশাপাশি ভারতীয় এস্টাবলিশমেন্টের পছন্দ করা একজন আইনজীবী আইনি ও গণমাধ্যমের বিষয়গুলো দেখভাল করছেন দিল্লি প্রেস ক্লাবের একজন সাংবাদিকও সহযোগিতা করছেন সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সাক্ষাৎকারের প্রশ্নের উত্তরগুলো তারা দেখভাল করেন বলে জানা গেছে সূত্র জানায় ড ইউনুস সরকারের বিরুদ্ধে আন্দোলন নিয়ে পরিকল্পনা কীভাবে সাজানো যায় এবং দ্রুত সফলতা পাওয়া যায় তা নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠকের পর এ নিয়ে সাইমা ওয়াজেদ পুতুল মাকে এ ধরনের তৎপরতা বন্ধ রাখার কথা বললে হাসিনা রেগে যান বলে হাসিনার ওপর নজরদারিতে নিয়োজিত ঢাকা নিরাপত্তা বাহিনী সংশ্লিষ্ট সূত্র দাবি করেছে ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতৃত্ব প্রতিবেশী দেশ ভারতের রাজধানী দিল্লিকে তাদের প্রধান রণকৌশল প্রণয়নের কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন সেখান থেকেই তারা দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা ও নাশকতার মাধ্যমে সরকার পতনের নকশা তৈরি করেছে বিশেষ করে দলটির পলাতক নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যার মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ তেরো নভেম্বরকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনা ফাঁস হওয়ার পরই রাজধানী ও এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে অন্তত সাঁত্রিশ জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন যাদের কাছ থেকে উদ্ধার হয়েছে অস্ত্রশস্ত্র গত এগারো অক্টোবর শেখ হাসিনার দিল্লির বাসায় সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তা এবং সাবেক মন্ত্রী এমপিদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের গোপন বৈঠক হয় বিশ্বস্ত সূত্রে জানা গেছে ওই দিন সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চার ঘণ্টা ব্যাপী পলাতক শেখ হাসিনার দিল্লির গোপন বাসভবনে আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে একান্ত বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে অংশ নেয়ার উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে ছিলেন ডিজিএফআইয়ের সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসর আকবর হোসেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এছাড়া সাবার এলাকার সাবেক এমপি সাইফুল ইসলাম চট্টগ্রাম মহানগর যুবলীগের সাবেক আহ্বায়ক ও এমপি মহিউদ্দিন বাচ্চু কক্সবাজারের সাবেক এমপি ও হুইপ সাইমুম সরোয়ার কমল ফরিদপুরের সাজেদা চৌধুরীর ছেলে আয়ন আকবর চৌধুরী বাবলু এবং টাঙ্গাইলের সাবেক এমপি ছোট মনির বৈঠকে অংশ নেন বৈঠকে প্রধানত তিনটি বিষয়ে আলোচনা করা হয় প্রথমত সাম্প্রতি গুম প্রসিকিউশন চার্জে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের পরবর্তী করণীয় নির্ধারণ দ্বিতীয়ত আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির লক্ষ্যে সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ এবং বিভিন্ন ইস্যুভিত্তিক আন্দোলন জোরদার করা তৃতীয়ত দলকে সংগঠিত করা এবং তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করা সহ ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকা এবং চট্টগ্রাম কক্সবাজার সহ বিভাগীয় শহর এলাকায় সাংগঠনিক তৎপরতা বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয় বৈঠকে যারা ছিলেন তাদের নিয়ে পুতল মায়ের কাছে প্রশ্ন তোলেন পুতলে বিশ্লেষণ হচ্ছে ওই লোকগুলোর কারণেই হাসিনার এই পরিণতি হয়েছে আর হাসিনার বক্তব্য হচ্ছে এদের দিয়েই পরিস্থিতি পাল্টাতে হবে অন্য একটি সূত্র আরও নিশ্চিত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় হাসিনা সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদের নাম সংবাদ মাধ্যমে প্রকাশ হয় তিনি হাসিনা নির্দেশে গত নয় অক্টোবর শেষ রাতে শেরপুর জেলার নালিতাবাড়ি সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান অর্থ যোগান ও নেতাকর্মীদের অসন্তোষ নাশকতার পরিকল্পনা বাস্তবায়নের জন্য অর্থ যোগান দেওয়া নিয়েও পলাতক নেতাদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা গেছে সূত্র জানায় ১৩ নভেম্বরকে কেন্দ্র করে দেশের সব জেলা কমিটির বাছাইকৃত নেতাদের সঙ্গে গত শুক্রবার রাতে অনলাইনে বৈঠক করেন ভারতে পলাতক আওয়ামী লীগ নেতারা মধ্যে উল্লেখযোগ্য হলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ প্রেসিডিয়াম মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক মির্জা আজম গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং ক্যাসিং সম্রাট খ্যাত যুবলীগের সাবেক নেতা ইসমাইল চৌধুরী সম্রাট বৈঠকে প্রতিটি উপজেলা থেকে অন্তত দুইশো জন করে নেতাকর্মী ঢাকায় জড়ো করার উপর জোর দেওয়া হয়েছে নেতাকর্মীদের ইতিমধ্যে ঢাকা এবং আশেপাশের থানাগুলোতে বিশেষ করে কেরানীগঞ্জ সাবার আশুলি ধামরাই দোহার নবাবগঞ্জ রূপগঞ্জ ফতুল্লা সহ নারায়ণগঞ্জের সাইনবোর্ড ও চাষারাই জড়ো করতে নির্দেশনা দেওয়া হয়েছে তবে অর্থ যোগান দেওয়ার বিষয়ে পলাতক নেতাদের মধ্যে অসন্তোষ আছে বলে জানা গেছে নিচ থেকে আগ্রহী হয় টাকা খরচের ক্ষেত্রে অনিহা দেখাচ্ছেন নেতারা কেউ কেউ তাদের বক্তব্য ছিল অনেক অরাজনৈতিক ব্যক্তি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন এবং অনেক ব্যবসায়ী সাজে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন তাই বড় বড় ব্যবসায়ী গ্রুপের মধ্যে যারা সবচেয়ে বেশি সুবিধা নিচ্ছে তাদের কাছ থেকে ফান্ড নেওয়া দরকার এরই মধ্যে আলোচনায় উঠে আসে শেখ পরিবারের ঘনিষ্ঠ সিকদার গ্রুপ ইতোমধ্যেই সরকার ফেলে দিতে ছয় কোটি টাকা বিনিয়োগ করেছে এর পাশাপাশি নেতাদের মধ্যে অসন্তোষ আরও বাড়ে যখন জানা যায় দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা আবেগী নেতাকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে ঢাকা শহরে গুলির মুখে মিছিল করছেন কিন্তু তাদের মাত্র দুই হাজার কিংবা পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এই টাকার পরিমাণ বাড়ানোর কথা নেতাদের আলোচনায় উঠে আসে নাশকতার ব্লুপ্রিন্ট ও ককটেল হামলা সূত্র জানায় সরকারকে পতনে ঘটাতে নাশকতার এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে নেতাকর্মীদের গ্রেপ্তার এড়িয়ে বোমা এবং ককটেল ককটেলবাজি করার নির্দেশনা দেওয়া হয়েছে ইতিমধ্যে কিছু লক্ষণও দেখা গেছে যেমন গত শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলের খ্রিস্টান সম্প্রদায় চার্চের গেটে ককটেল নিক্ষেপ করা হয় পুলিশ জানায় কিছুটা নিরিবিলি এলাকায় গভীর রাতে মোটরসাইকেল থেকে ককটেল নিক্ষেপ করে মূলত নিজেদের জানান দেওয়া এবং জনমনে ভীতি ছড়ানো কৌশলের আশ্রয় নেওয়া হয়েছে এখন থেকে তেরো নভেম্বর পর্যন্ত নিয়মিত এভাবে বোমাবাজি এবং ককটেল নিক্ষেপ করা হবে বলে পরিকল্পনা নিয়েছে পলাতক ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ এর রাজে আমার দেশে প্রকাশিত সংবাদ অনুযায়ী ঢাকায় নাশকতার পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে তাকে সমস্ত কৌশলগত সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসএসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে এসএসএফের সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসর মুজিবুর রহমান লেফটেন্যান্ট জেনারেল অবসর আকবর হোসেন সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সম্পাদক লিয়াকত শিকদার গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট এই নাশকতার অংশে আদালত পাড়া ও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমাবাজির টার্গেট করা হয়েছে এবং অবৈধ অস্ত্রের ব্যবহারের বিষয়েও সতর্ক করা হয়েছে সরকার পতনের লক্ষ্যে নাশকতার পরিকল্পনা বাস্তবায়নে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা শুরু হয়েছে এবং ওই দিন ঢাকায় লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় ষড়যন্ত্রকারীরা এর মধ্যে সশস্ত্র ক্যাডাররা অস্ট্রোলজি করতে পারে বলে সরকারকে সতর্ক করা হয়েছে আরও জানা গেছে নভেম্বরের মধ্যেই যদি হাসিনার বিরুদ্ধে মানবতা মানবতাবিরোধী মামলার রায় হয়ে যায় তাহলে গোপালগঞ্জ ও মাদারীপুরে বড় ধরনের বিশৃঙ্খলার ছক তৈরি করা হয়েছে এ কারণে নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলো থেকে মাঠ পর্যায়ে এখনই সেনামতে না করার পরামর্শ দেওয়া হয়েছে নাম সর্বস্ব সংগঠনের ব্যানারে ফের সক্রিয় ইস্কন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারাশি অভিযান অবশ্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও অভিযান জোরদার করেছে গণমাধ্যমের খবর অনুযায়ী গত বৃহস্পতিবার রাতে রাজধানী ও আশেপাশের থানাগুলোতে অভিযান চালিয়ে অন্তত জন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে অস্ত্রসহ গ্রেপ্তার করে পুলিশ এর মধ্যে রাজধানীতে অভিযান চালিয়ে ছয় জনকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ এছাড়া ঢাকা জেলা পুলিশ অভিযান চালিয়ে একত্রিশ জনকে গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃতদের কাছ থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এ সারাশি অভিযান পলাতক নেতৃত্বে নাশকতার পরিকল্পনাকে মারাত্মকভাবে ব্যাহত করেছে নিয়মিত অভিযানে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী গ্রেপ্তার হচ্ছেন পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম বলেছেন পালিয়ে যাওয়া ফ্যাসিবাদী গোষ্ঠী যদি দেশে আবার বিশৃঙ্খলা বা অপরাধ সংগঠন করতে চেষ্টা করে তাহলে জনগণই তাদের প্রতিরোধ করবে গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিবাদী সরকার পালিয়ে গেছে দেশ ও জনগণের নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে এবং করে চলেছে